আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এগুলো হচ্ছে মানকচু। এগুলো মানকচুর ডাঁটা খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। কড়াইতে অল্প পরিমাণে পানি, কিছুটা লবণ দিয়ে তারপরে কচুগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর আবার কচু দিয়ে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। টানা দুই দিন সিদ্ধ করেছি। তারপর রান্না করতে চলে এসেছি। দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর এখানে তেল দিয়ে সব মশলা একে একে দিতে হবে। প্রথমে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিয়ে তারপরে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিচ্ছি। তারপরে এখানেই দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে জিরা বাটা। আমি এখানে জিরা বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন, যার যেটা ইচ্ছা। ফ্রিজ থেকে বের করা ছিল তাই এখনও বরফ ছাড়েনি। জিরার গুঁড়া দিয়ে জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর কচুগুলোকে দিয়েছি, অনেকগুলো ছিল, সিদ্ধ করতে করতে এই অবস্থা হয়েছে, এইটুকুনি হয়েছে। এখানে আর কিছুই ব্যবহার করব না। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে অনেকক্ষণ ভাজার পর। এরপরে দুই দিন সিদ্ধ করার পর এই অবস্থা হয়েছে, দেখতে এরকম হয়েছে।